Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন। নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। bangladesh সে হিন্দু রাষ্ট্র চায়। 1971 সাল থেকে 2003 এই রাষ্ট্র চলছিল এই বাংলা থেকে, এই কলকাতা থেকে। নাম ছিল হিন্দু রিপাবলিক অফ বঙ্গভূমি। বঙ্গসেনা যারা ছিন্নমূল হয়ে ওপার থেকে এখানে এসেছেন, পৃথিবীর বিভিন্ন প্রান্তে রয়েছেন, তারা দাবিদার। প্রায় 24,000 স্কোয়ার মাইল নিয়ে এই বাংলাদেশে স্বাধীন হিন্দু রাষ্ট্র কলকাতা থেকে চালানো হয়েছিল। এবং 2003 সালে জানা যাচ্ছে যখন বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হয়ে যায়, তখন বিভিন্ন পত্রপত্রিকা এবং যারা এই সরকারটা চালাচ্ছিলেন, হিন্দু রিপাবলিক অফ বঙ্গভূমি প্রবাসী সরকার এখান থেকে চালাচ্ছিলেন, তারা দেখেন যে বন্ধু সরকার বাংলাদেশের সঙ্গে যেভাবে সৌভ্রাতৃত্বের সরকার চলছে, সেই হিসেবে আপাতত তারা সেই দাবি থেকে সরে এসেছিলেন। কিন্তু আবার বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে হিন্দুরা সংকটে রয়েছেন, সেই সংকটের কারণে আবারও দাবি উঠছে এবং ইতিমধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, রাষ্ট্রসংঘ এবং কেন্দ্রীয় সরকার, স্বরাষ্ট্রমন্ত্রী সহ নানা জায়গায় ইতিমধ্যে দরবার করা হয়েছে যে বাংলাদেশে যে স্বাধীন হিন্দু রাষ্ট্র গঠন করা হোক। 1971 সালে পাকিস্তান যেভাবে পূর্ববঙ্গকে আক্রমণ করেছিল এবং তারা সেটাকে দখলে নিতে চেয়েছিল, ভারত সেখানে গিয়ে সেই দেশকে স্বাধীন করে বাংলাদেশের। এখনো তাদের দাবি, সংগঠনের দাবি, অর্থাৎ বঙ্গসেনা যারা এটার পেছনে রয়েছে তাদের দাবি যে রাষ্ট্রসংঘ এবং কেন্দ্রীয় সরকার, ভারত সরকার একত্রিত হয়ে সেনা নামিয়ে নতুন করে বাংলাদেশের মধ্যে সেই হিন্দু রাষ্ট্র অর্থাৎ হিন্দু রিপাবলিক অফ বঙ্গভূমি সেটা তারা গঠনের ব্যবস্থা করুক। কারণ ছিন্নমূল হয়ে আসা মানুষদের অধিকার, তাদের পরবর্তী যত প্রজন্ম আছে তাদেরও অধিকার, তাদের ভূমির অধিকার, সেই অধিকার তারা ছাড়তে রাজি নয়। তারা এই আইন নিয়ে লড়ছেন। আজকে আমরা এই বিষয় নিয়েই আলোচনা করব। এই বঙ্গসেনা অর্থাৎ হিন্দু প্রজাতন্ত্র বঙ্গভূমির যিনি বর্তমানে রয়েছেন স্বামী সুন্দরগিরি মহারাজ, এর আগেও তিনি নানা বিষয় নিয়ে আমাদের এই চ্যানেলে তার মতামত রেখেছেন। নমস্কার স্বামী সুন্দরগিরি মহারাজ, আপনাকে
নমস্কার।
আপনারা যে দাবিটা করছেন যে কেন্দ্রীয় সরকার অর্থাৎ ভারত সরকার ও রাষ্ট্রসংঘ একত্রিত হয়ে বাংলাদেশে সেনা নামিয়ে, যেটা ৭১-এ করা হয়েছিল যে ভারতীয় সেনা গিয়ে ভারতবর্ষের সেনা গিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছিল, এখন আবারও ভারতবর্ষের সেনা নামিয়ে রাষ্ট্রসংঘের সঙ্গে থেকে সেখানে একটা প্রবাসী সরকার যেটা কলকাতা থেকে চলছে, হিন্দু রিপাবলিক অব বঙ্গভূমি, অর্থাৎ বাংলাদেশের স্বাধীন হিন্দু রাষ্ট্র, সেটা করার কি আপনারা কিভাবে চাইছেন? এই বিষয়টা কোথা থেকে এলো হঠাৎ করে এই বিষয়টা সাধারণ মানুষ তো জানতে চায়।
প্রথমত আপনার চ্যানেলের যে সমস্ত দর্শক আছে তাদের সবাইকেই আমি আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা এবং নমস্কার জানাই। বিষয়টা হচ্ছে এটা হঠাৎ করে হয়নি। 1946 সালের যে কলকাতা এবং নোয়াখালী যে দাঙ্গা হয়েছিল কোজাগরী লক্ষ্মী পূজার দিন, সেই দাঙ্গা শুধুমাত্র কলকাতা নোয়াখালীর মধ্যেই সীমাবদ্ধ ছিল না, বাংলাদেশের অন্যান্য যে অংশগুলো ছিল সেগুলো প্রচুর, মানে সেগুলোকে খন্ড খন্ড আকারে হয়েছিল, তার মধ্যে চট্টগ্রাম একটি। তো সেই সময় থেকে যে যেটাকে বলা হয় টেকনিক্যাল ভাষায় এথনিক ক্লিনজিং, অর্থাৎ ধর্মীয় সংখ্যালঘু, ভাষার দিক থেকে সংখ্যালঘু বা জনজাতি হিসাবে সংখ্যালঘু যে কোনো মানুষকে যখন তার জন্মভূমি থেকে উৎখাত করা হয় তথাকথিত সংখ্যাগুরুর দ্বারা, তখন তার অধিকার বর্তায়। সে পৃথিবীর যে কোনো দেশে উদ্বাস্তু হয়ে যাক না কেন, সংখ্যালঘু হিসাবে যে দেশ থেকে তাকে তাড়িয়ে দেওয়া হয়েছে সেই দেশের প্রতি তার নিজের এবং তার পরবর্তী সময় পরবর্তী 100 প্রজন্ম পর্যন্ত তাদের মধ্যে সেই অধিকার জন্মায়, সেই দেশটা তাদের নিজের দেশ বলে দাবি করার। ঠিক যেভাবে আমরা দেখি যে আজকে ইহুদিরা যারা 400 বছর ধরে পৃথিবীর বিভিন্ন দেশে ঘুরে বেরিয়েছে, আশ্রয় নিয়েছে, কিন্তু একটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের মাধ্যমে তারা কিন্তু আবার তাদের নিজ ভূমি ফিরে পেয়েছে, ইসরায়েল নামে রাষ্ট্র তৈরি করার মাধ্যমে ইহুদিদের সুরক্ষিত করতে পেরেছে। তো যদি ইহুদিরা এটা করতে পারে, তবে কি হিন্দুদের তাদের নিজেদের যে স্বাধীন ভূমি ছিল বঙ্গভূমি, সেই হিন্দুদের তার নিজেদের আবার তার পুনর্প্রতিষ্ঠা পাওয়ার জন্য কি আবার তৃতীয় বিশ্বযুদ্ধের জন্য আমাদের অপেক্ষা করতে হবে? তবে কি আমরা একটি হিন্দু রাষ্ট্র পাবো হিন্দুদের সুরক্ষিত করার জন্য? ঠিক যেভাবে পাকিস্তানের জন্ম হয়েছিল আমাদের 1947-এর আগে, যখন ভারতবর্ষের মধ্যে মুসলমানরা সংখ্যালঘু ছিল, তারা এই দাবি করে এসেছিল যে তারা সংখ্যালঘু, তারা এখানে সুরক্ষিত নয়, তাই তাদের সুরক্ষার জন্য তাদের একটি নতুন দেশ দেওয়া হোক যেখানে শুধু তারাই থাকবে। তো সেইভাবে পাকিস্তান রাষ্ট্রের গঠন হয়েছিল। আজকে একই অবস্থা বাংলাদেশে। এবং এটার যদি বলেন যে আইনগতভাবে এই যে লড়াই, এই লড়াই আজকের নয়। 1973 সালে বঙ্গসেনার গঠন হয়েছিল। সেইটা গঠন হয়েছিল কিছু বাংলাদেশের মানুষ এবং কিছু কলকাতায় যারা উদ্বাস্তু হয়ে এসেছিল তাদের মাধ্যমে। এর মধ্যে ছিলেন ডক্টর কালিদাস বৈদ্য আর ডক্টর শক্তি সামন্ত এবং আমার নিজের বেশ কিছু, আমার নিজের যিনি আমার পিতৃদেব, তিনি এর সঙ্গে ইনভলভ ছিলেন এবং পরবর্তী সময় ছোটবেলা থেকে আমি এই মুভমেন্টের সঙ্গে যুক্ত হয়েছি। বঙ্গসেনা বিভিন্নভাবে 1973 সালের থেকে একেবারে যেটাকে বলা হয় তাদের নিজের ভূমির দখলের জন্য তারা জঙ্গি আন্দোলন করেছে, সেনাদল গঠন করা হয়েছিল, যেখানে একজন আমাদের কমান্ডার ছিলেন যিনি এক্স মেজর জেনারেল ছিলেন অরুণ ঘোষ, তিনি কিন্তু আমাদের একটি বঙ্গসেনা নামে সেনাদল গঠন করেছিলেন। কিন্তু এই আন্দোলন 2003 পর্যন্ত অত্যন্ত প্রবলভাবে পশ্চিমবঙ্গে আলোড়ন ফেলেছিল। বহু পত্রপত্রিকায়, বিশেষ করে বিবিসি, টাইমস অফ ইন্ডিয়ার মতন বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছিল। 2003 সালে আমার একটি ইনভলভমেন্টের মাধ্যমে 2003 সালে কলকাতায় একটি প্রেস কনফারেন্স হয় এবং সেই প্রেস কনফারেন্সে তৎকালীন যিনি আমাদের এর প্রধান ছিলেন ডক্টর সুকুমার গুহ ঠাকুরতা অ্যাডভোকেট, তিনি এটার নেতৃত্ব দিয়েছিলেন। তারপর থেকে আমরা কিন্তু এই আন্দোলন চালিয়ে এসেছি। কিন্তু 2006 সাল পর্যন্ত এই আন্দোলন চলেছিল। 2006 সালে ভারত সরকারের যে তাদের যে বিভিন্ন এজেন্সি ছিল এবং ভারত তৎকালীন যে সরকার ছিল, তৎকালীন সরকারের যে রাজনৈতিক দল ছিল, তারা মনে করেছিল যে বাংলাদেশের মধ্যে যে সরকার আছে সেটি ভারতের বন্ধু সরকার, তাই বাংলাদেশের মধ্যে স্বাধীন একটি হিন্দু রাষ্ট্রের কোনো প্রয়োজন নেই। তাই আমাদের এই আন্দোলনকে একদম তাৎক্ষণিক ভাষায় বলা যায় দুর্মুষ করা হয়েছিল, বুলডোজার চালিয়ে দেওয়া হয়েছিল, একেবারে তাকে নিকেশ করে দেওয়া হয়েছিল এই আন্দোলনকে। কিন্তু এই আন্দোলন একেবারে নিকেশ করা সম্ভব হয়নি। তখন আমি ছিলাম যথেষ্ট তরুণ, সেই সময় থেকে আন্দোলন আমরা ভেতরে ভেতরে চালিয়ে এসেছি এবং কলকাতাতে আমরা সেই যে গভর্নমেন্ট ইন এক্সাইল, যে নতুন রাষ্ট্রের জন্ম হয়েছিল 1973 সালে হিন্দু রিপাবলিক অফ বঙ্গভূমি, বা বাংলায় বলতে গেলে হিন্দু প্রজাতন্ত্র বঙ্গভূমি নামে বা বীরবঙ্গ নামে যে রাষ্ট্রের জন্ম হয়েছিল, যেটা তার পেছনে কারণ ছিল এই জন্ম হওয়ার পেছনে যে আমরা বাংলাদেশে কেন ডিমান্ড করছি, কারণ বাংলাদেশে 46 এবং তার আগে থেকে যেভাবে হিন্দু বিতাড়িত হয়েছে, 1941 সালের যে জনগণনা হয়েছিল ব্রিটিশ সরকারের মাধ্যমে, সেখানে দেখা গিয়েছিল সেইখানে বাংলাদেশে হিন্দুর উপস্থিতি ছিল 28% এবং পরবর্তী সময় 1971-এর সময় এই হিন্দুর পার্সেন্টেজ দাঁড়ায় 34%। অর্থাৎ 1971-এ যখন বাংলাদেশ গঠন হয় পূর্ব পাকিস্তান থেকে, যেখানে ভারত সক্রিয় ভূমিকা গঠন করেছিল, ভারতই কিন্তু পাকিস্তানের পাক সেনাকে তাড়িয়ে দিয়ে বাংলাদেশ গঠন করেছিল। আজকে বাংলাদেশের মানুষেরা তারা অকৃতজ্ঞ, তারা এটা ভুলে গেছে। বাংলাদেশের হিন্দুরা ভোলেনি, মাইনরিটিরা ভোলেনি, বৌদ্ধ খ্রিস্টানরা ভোলেনি। এর বাইরে যারা বাংলাদেশকে কন্ট্রোল করছে, যে কট্টর মৌলবাদ, তারা ভুলে গিয়েছে। তারা রাজাকারদের তখনকার দিনে যারা পাক সেনার হয়ে কাজ করেছিল, সেই রাজাকাররাই আজকে ক্ষমতায় এসেছে। তাই আজকে 2000 সালেও সেই হিন্দু রাষ্ট্রের যে অধিকার, সেই অধিকার নিয়ে আমরা নতুন করে ঝাঁপিয়ে পড়েছি। আন্দোলনটা পুরনো, কিন্তু আমরা এই মুহূর্তে এই যে পরিস্থিতি, অগ্নিগর্ভ পরিস্থিতি, যদি বাংলাদেশের মধ্যে স্বাধীন হিন্দু রাষ্ট্রের স্বীকৃতিটা আবার যদি পুনর্বিবেচনা না করা হয়, তবে কিন্তু বাংলাদেশে একটা হিন্দুও কিন্তু বাঁচবে না এবং তারা নিজ ভূমে পরবাসী হয়ে আছে, তারা নাথবতী অনাথবৎ হয়ে আছে। আজকে ভারত সরকারও কিন্তু তাদেরকে সেইভাবে গ্রহণ করতে পারবে না। আমরা ইতিমধ্যে দেখেছি কিভাবে আরাকান থেকে রোহিঙ্গা এসে সারা ভারতবর্ষের তাদের ডেমোগ্রাফি চেঞ্জ করে দিয়েছে, জনবিন্যাস চেঞ্জ করে দিয়েছে। আজকে আমরা প্রতি মুহূর্তে তার ফল ভুগছি। আবার কি আমরা এই বিশাল সংখ্যক যে মাইনরিটি আছে, শুধু তো হিন্দু নয়, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, পার্সি আছে অনেক সেখানকার, এবং সেখানে একটা এথিস্ট আছে যারা হচ্ছে তথাকথিত নাস্তিক, তারা কোনো ধর্মে বিশ্বাস করে না, সেটাও একটা বাংলাদেশের বিরাট অংশ। তাদেরকে নেওয়ার জন্য কি ভারত সরকার প্রস্তুত আছে? আমাদের তাই দাবি
অর্থাৎ আপনারা বলছেন যে বঙ্গসেনার মাধ্যমে হিন্দু রিপাবলিক অফ বঙ্গভূমি যেটা চলছিল, তার বাংলাদেশে 32% 1973 সালে দেখা গেছে যে শতাংশ
একদম 34, হ্যাঁ 32% আমরা বাংলাদেশের যে মূল ভূখণ্ড সেটা হচ্ছে কম বেশি 57,000 স্কোয়ার মাইল।
ভূখণ্ড। হুম
তার যে 32% অংশ, অর্থাৎ যেটা আমাদের ছিল তখন ডিমান্ড 1973 সালে, অর্থাৎ আমরা বাংলাদেশের চট্টগ্রাম থেকে এবং পদ্মা এবং মেঘনার পশ্চিমবঙ্গ ঘেঁষা যে অংশটা, সেই অংশটার পুরো অংশটা দাঁড়ায় টোটাল 24,000 স্কোয়ার কিলোমিটার অংশ।
হুম হুম হুম
এই অংশ নিয়েই আমরা আমাদের ম্যাপ প্রকাশ করেছি 2003 সালে।
হুম।
আমরা আমাদের স্বাধীন পতাকা, জাতীয় পতাকা আমরা ঘোষণা করেছি 2003 সালে, এবং পৃথিবীর 23টা দেশের কাছে আমরা এই ঘোষণাপত্র পাঠিয়েছি যে আমরা প্রবাসী সরকার গঠন করেছি।
অর্থাৎ bangladesh ভাগ হয়ে আরেকটি হিন্দু রাষ্ট্র গঠন হবে, তাই তো?
যদি ভারত সহায়তা করে,
তাই বলতে চাইছেন?
গঠন হয়ে গেছে, এটি আজকে গঠন হচ্ছে না, 1973 সালে হিন্দু রাষ্ট্র গঠন হয়েছে।
আচ্ছা। হুম
কিন্তু একটা রাষ্ট্র গঠন হলে এই রাষ্ট্রের স্বীকৃতি ইউনাইটেড নেশনের যে পার্টটা দেয় তাকে বলা হয় ইউনাইটেড নেশন পিপলস অর্গানাইজেশন, ইউএনপিওর মেম্বার।
হুম হুম
আমাদেরই সংগঠন বাংলাদেশের মধ্যে চট্টগ্রাম হিল ট্র্যাক CHT, আমরা নথিভুক্ত হয়েছি, আমরা ইতিমধ্যে ইউএনপিওতে নথিভুক্ত একটি স্বাধীন দেশ হিসাবে।
হুম
আজকে এই দেশটি গঠন হয়নি, এই দেশটা গঠিত হয়ে আছে, কিন্তু সেনা অভ্যুত্থান না হলে কোনো দেশকে তার বাস্তবে রূপান্তর সম্ভব নয়।
হুম।
যেরকম আমরা দেখছি যে আজকে চীনের আগ্রাসনের ফলে তিব্বতের মধ্যে তিব্বত দখল হয়ে আছে, তিব্বতের স্বাধীন সরকার, একটা প্রবাসী সরকার আমাদের ডালহৌসিতে চলছে দলাই লামার নেতৃত্বে। ঠিক সেরকম ভাবে বাংলাদেশের মধ্যে প্রবাসী সরকার কলকাতাতে আমি অর্থাৎ সুন্দরগিরি মহারাজের নেতৃত্বে চলছে। আজকে যদি ইউনাইটেড নেশন আমরা 7ই আগস্ট অর্থাৎ 5ই আগস্ট যখন হাসিনা সরকারকে উৎখাত করা হয়, অন্যায়ভাবে তার সরকারকে ফেলে দেওয়া হয়, জামাতের মাধ্যমে ছাত্রদের সামনে রেখে, তো সেই সময় কিন্তু আমরা 7ই আগস্ট কিন্তু ইউনাইটেড নেশন এবং অন্যান্য যারা এজেন্সি আছে এবং প্রাইম মিনিস্টার অফিসে স্বয়ং নরেন্দ্র প্রধানমন্ত্রী, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অমিত শাহ থেকে শুরু করে সমস্ত ক্যাবিনেট মিনিস্ট্রির কাছে আমরা চিঠি দিয়েছি হিন্দু মিশনের তরফ থেকে। আমি একই সঙ্গে হিন্দু মিশনের গ্লোবাল প্রেসিডেন্ট, সেই হিন্দু মিশনেরই নেতৃত্বে কিন্তু আজকে বঙ্গসেনা, হিন্দু মিশনের নেতৃত্বেই আজকে কিন্তু হিন্দু রিপাবলিক অফ বঙ্গভূমি গঠন হয়েছে। তো এইটা হচ্ছে এমন একটা আন্দোলন যে পৃথিবীর যেখানে যেখানেই কোনো হিন্দু থাকুক না কেন, আমাদের এই হিন্দু রাষ্ট্রে সে বাই বর্ন একজন হিন্দু তার মেম্বার। তিনি আমেরিকাতেও যদি হিন্দু হিসাবে জন্মান, তিনি হিন্দু রিপাবলিক অফ বঙ্গভূমির নাগরিক। তিনি পৃথিবীর যে কোনো প্রান্তেই জন্মান না কেন, হিন্দু রিপাবলিক অফ বঙ্গভূমির তিনি স্বাধীন নাগরিক। এবং আজ হোক কাল হোক যদি সেনা অভ্যুত্থান হয়, এই রাষ্ট্র সত্যিকারেরই বাস্তবে আমরা দেখতে পাবো। এটা এমন কিছু কঠিন ব্যাপার নয়। কোনো পৃথিবীর কোনো আইন আমার পূর্বপুরুষ, আমার পিতৃপুরুষের, আমার মাতৃপুরুষের জমি আমার থেকে কেড়ে নিতে পারে না। এই অধিকার ইউনাইটেড নেশনের যে প্রস্তাব আছে সেখানেও পাশ করা আছে। তাই স্বাধীন রাষ্ট্র গঠিত হয়েই আছে, শুধু ভারত সরকার এবং সংযুক্ত রাষ্ট্রের সহায়তা যদি পাই, সেখানে যদি সেনা অভ্যুত্থান হয়, আমরা কালকের মধ্যেই সেখানে স্বাধীন হিন্দু রাষ্ট্র যেটা গঠিত হয়ে আছে তার আমরা বিজয় পতাকা উঠতে দেখব।
সুন্দরগিরি মহারাজ যে কথাটা বললেন এটা মারাত্মক কথা, যে কলকাতা থেকে চলছে হিন্দু রিপাবলিক অফ বঙ্গভূমি, যেটা প্রবাসী সরকার কলকাতা থেকে চলছে। 2003 সালে যখন বন্ধু সরকার আসে তখন বলা হয় যে না, বাংলাদেশের সাথে একটা বন্ধুত্বপূর্ণ সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, তারপরে সেটা ধামাচাপা পড়ে যায়। কিন্তু সত্যি সত্যি যদি এটা হয়, এবং এখন আবার এই বঙ্গসেনা যে জেগে উঠেছে, প্রায় 24,000 স্কোয়ার মিটার যে কথাটা বলছেন, এবং 32%
স্কোয়ার মাইল, 24,000 স্কোয়ার মাইল, বর্গ মাইল।
স্কোয়ার মাইল, আচ্ছা হ্যাঁ স্কোয়ার মাইল। এবং যেভাবে দালাই লামা তিব্বতে, অর্থাৎ ভারত থেকে তিব্বতের তার যেটা চীন অধিকৃত হয়ে আছে চালান, ঠিক তেমনই এই বাংলা থেকে, এই কলকাতা থেকে বাংলাদেশের একটি বঙ্গভূমি, অর্থাৎ হিন্দু রিপাবলিক অফ বঙ্গভূমি প্রবাসী সরকার চলছিল 2003 সালে। সেটিকে বলা হয় যে না, যেভাবে এটা চলছে তাতে এখন এসবের প্রয়োজন নেই। কিন্তু সত্যি সত্যি চট্টগ্রাম থেকে শুরু করে ওই মেঘনা, এই যে 24,000 স্কোয়ার যে মাইল যে কথাটি বলা হচ্ছে, এবং 32% সেই সময়, এবং সত্যি সত্যি যে ভূমিটা, অর্থাৎ যারা ছিন্নমূল হয়ে এদেশে শুধু নয় পৃথিবীর নানা প্রান্তে রয়েছেন এবং তাদের পরবর্তী প্রজন্ম, তারাও তো সেই ভূমির দাবিদার। তা সত্যি রাষ্ট্রপুঞ্জ কি ভেবে দেখবে? কারণ আজকে যেভাবে এই বাংলাদেশি হিন্দুরা সংকটের মধ্যে পড়েছে, নিরাপত্তাহীনতায় ভুগছেন, তাদেরকে দিনের পর দিন যে অত্যাচারের মুখে পড়তে হচ্ছে, তাহলে ভারত সরকার এবং রাষ্ট্রপুঞ্জ সত্যি কি কোনো ব্যবস্থা নেবে?
যেটা ভবিষ্যতে বলবে নিশ্চয়ই সুন্দরগিরি মহারাজ, বঙ্গ সেনা এবং তাদের যে সংগঠন, তারা এটা নিয়ে আন্দোলন চালিয়ে যাবে। এখন দেখার যে রাষ্ট্রপুঞ্জ এবং সেই সঙ্গে ভারত সরকার কতটা সাড়া দেয়। আমরা আগামী দিনে নজর রাখবো, যদি এর কোনো ডেভেলপমেন্ট হয় নিশ্চয়ই জানাবো। আমি জানি না, এই প্রথম বোধহয় কোনো চ্যানেল আমরা এই বিষয়টিকে তুলে আনলাম এবং এই জন্য অবশ্যই ধন্যবাদ সুন্দরগিরি মহারাজকে, স্বামী সুন্দরগিরি মহারাজকে। আগামী দিনে আপনাকে নিশ্চয়ই যদি এর কোনো ডেভেলপমেন্ট হয় আপনি আমাদের নিশ্চয়ই সেই খবর জানাবেন। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাদেরও। আপনারা কি চান? এই যে একটি বিষয়টা আমরা অনেকেই জানতাম না। সত্যি সত্যি ভারত থেকে, অর্থাৎ এই বাংলা থেকে প্রবাসী সরকার বাংলাদেশে চলছিল, অর্থাৎ হিন্দুদের একটা রাষ্ট্র, হিন্দু রিপাবলিক অফ বঙ্গভূমি, সেটার দাবি উঠছে। সেই দাবি আদৌ কি মান্যতা পাবে, সেদিকে আমাদের নজর থাকবে। ধন্যবাদ আপনাদের, ধন্যবাদ সুন্দরগিরি মহারাজ। আপনাদের মতামত অবশ্যই এই বিষয় নিয়ে আমাদের চ্যানেলে জানাবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।